আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা তালিমুল ইসলাম ক্লাস আঠারোতে সূরা ফালাক সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার স্ক্রিনের প্রতি লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে সূরা ফালাক। এখানে দেখুন লেখা রয়েছে সূরা শব্দের উপর একটা হামজার মতো একটা চিহ্ন রয়েছে। এই চিহ্নর কারণেই উচ্চারণটা হবে সূরায়ে ফালাক। এই হামজাটাকে বাংলায় উচ্চারণ করা হয়, যদি এই হামজাটা হায়ের উপর আসে তাহলে বাংলায় উচ্চারণ করা হয় অন্তঃস্থ আকারে এ, এরকম। যেমন সূরায়ে ফালাক, দেখছেন অন্তঃস্থ আকারে এ, এই উচ্চারণটা বিদ্যমান পাওয়া যায় যদি হায়ের উপর হামজা হয়। তাহলে আমরা বুঝতে পারলাম সূরায়ে ফালাক এর বিশুদ্ধ উচ্চারণ হলো সূরায়ে ফালাক। সূরা ফালাক এটা ভুল উচ্চারণ যদি হায়ের উপর হামজা দিয়ে থাকে এমত অবস্থায়। এখন আমাদের জানতে হবে সূরায়ে ফালাক এর অনুবাদ কি। আসলে ফালাক শব্দের অনেক অর্থ রয়েছে, সূরাহ শব্দেরও অনেক অর্থ রয়েছে। তবে আমরা যদি সূরাহ এর যে অর্থ রয়েছে সেই অর্থটা করি এবং ফালাকের যে অর্থ রয়েছে সে অর্থ করি, তাহলে এমত অবস্থায় অনেক মানুষ এমন রয়েছে যারা সূরায়ে ফালাকের যেই ভাবার্থক, মানে ভাবার্থক না, আপনার শাব্দিক বাই শাব্দিক যে অনুবাদ আছে এটা যদি আমরা করি তাহলে অনেকে আছে এটা কোন সূরা তা বুঝতে পারবে না। এজন্য আমরা সূরায়ে ফালাকের অনুবাদ সূরা ফালাক দ্বারাই করব। আর আমরা তো জানি এ কথা, সবসময় অনুবাদের ক্ষেত্রে ওই সমস্ত শব্দ ব্যবহার করতে হয় যেটার দ্বারা শ্রোতা খুব সহজেই বক্তার মনের ভাব বুঝতে পারে। অর্থাৎ এমন শব্দ দ্বারা অনুবাদ করতে হবে যেটার দ্বারা শ্রোতা খুব সহজেই বুঝতে পারবে বক্তা তাকে কি বোঝাতে চাচ্ছে। এ কারণে আমরা সূরা ফালাকের অনুবাদ সূরায়ে ফালাকি করব। অর্থাৎ সূরা ফালাকের অনুবাদ আমরা সূরায়ে ফালাক না করে সূরা ফালাক করব। কি উচ্চারণ করব? সূরা ফালাক। উচ্চারণের অনুবাদ সরাসরি উঠাবো না, বরং উঠাবো আমরা সূরা ফালাক। অনেকে আছেন একটু বিরক্ত বিরক্ত হতে পারেন, কিরে ভাই পড়ার মধ্যে এত কথা কিসের? আসলে কিছু কিছু কথা এমন থাকেই যেগুলো পড়ার আগে আপনাদের বলে নিতে হবে আমার, নতুবা আপনারা বুঝবেন না পড়ার মধ্যে অনেক কিছু। এ কারণে এই কথাগুলো যেহেতু খুবই দরকারি ছিল এবং এ সম্পর্কে আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, অনেক তলাবার আছে যারা প্রশ্ন করেই থাকে এ বিষয়ে, তাদেরকে উদ্দেশ্য করে তাদের প্রতি লক্ষ্য রেখেই আমি আজকে ক্লাসের শুরুতে এই সমস্ত কথা বলে নিয়েছি। যাই হোক, আমরা এখন আমাদের ক্লাসের মূল পড়ার মধ্যে চলে যাব। যেহেতু এই সূরাটি কুরআনুল কারীমের একটি সূরা, এ কারণে আমরা সূরায়ে ফালাক অর্থাৎ সূরা ফালাক শুরু করার পূর্বে তাআউয এবং তাসমিয়া অর্থাৎ আউযু বিল্লাহ এর পুরোটা এবং বিসমিল্লাহ এর পুরোটা পড়ে নিব। আমরা সকলে একবার পড়ে নিই তাআউয অর্থাৎ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, এই দুইটা পরে, এই দুইটা বাক্য পড়ে আপনারা সূরা ফালাক পড়া শুরু করবেন। দেখুন লেখা রয়েছে কুল আউযু বিরাব্বিল ফালাক, আয় নবী, হে নবী, দোয়া মে ইউ কাহকে, দোয়ার মধ্যে এটা বলেন যে, এই যে দেখছেন যে ব্র্যাকেটে লেখা রয়েছে আয় নবী দোয়া মে ইউ কাহকে, এই যে দোয়া মে ইউ, আয় নবী দোয়া মে ইউ, এই কথাটি কুল আউযু বিরাব্বিল ফালাক এর মধ্যে নেই, বরং এই কথাটি উজ্জ্বল রয়েছে। যেহেতু উজ্জ্বল রয়েছে এ কারণে ব্র্যাকেটের মধ্যে ওই আরবির যে অনুবাদটা হবে সেটা আপনার ব্র্যাকেটের মধ্যে উর্দু ভাষায় লিখে দেওয়া হয়েছে। তাহলে আমরা বুঝতে পারলাম আয় নবী দোয়া মে ইউ কাহকে, এতটুকু অর্থ হলো হে নবী দোয়ার মধ্যে এটা বলেন যে মাই সুবহ কে রব কি পানাহ লেতা হু, মাই অর্থ হলো আমি, সুবহ কে অর্থ হলো সকালের, রব কি অর্থ হলো রবের, পানাহ লেতা হু অর্থ হলো আশ্রয় চাই, আমি সকালের রবের আশ্রয় চাই। অথবা সুবহ এর অনুবাদ উষাও করা যেতে পারে। আমি আপনাদেরকে বলবো উষাটা করলে বেশি একটা ভালো হয়, কেননা এটা অনেকে বুঝতে পারবেন এবং এই অনুবাদটা খুবই সুন্দর লাগে। তবে সকালে করলেও হয়ে যাবে, সমস্যা নেই। তাহলে আমরা বুঝতে পারলাম কুল আউযু বিরাব্বিল ফালাক এই আয়াতের অর্থ হলো এই যে হে নবী দোয়ার মধ্যে আপনি এটা বলুন যে আমি উষার প্রতিপালকের নিকট আশ্রয় চাই। তামাম মখলুক কে শার সে, তামাম অর্থ হলো সমস্ত, মখলুক অর্থ হলো সৃষ্টিজীব। তবে আপনি মাখলুকের অনুবাদ মখলুকও করতে পারেন, কেননা এই মখলুক শব্দটি বাংলায় এতটাই প্রচলন রয়েছে যে সবাই এটাকে বাংলায় মনে করে। তাহলে আমরা বুঝতে পারলাম তামাম মখলুক অর্থ হলো সমস্ত সৃষ্টিজীব, কে অর্থ হলো র, শার অর্থ হলো অনিষ্ট, সে অর্থ হলো থেকে, শার অর্থ কি অনিষ্ট। তাহলে আমরা বুঝতে পারলাম তামাম মখলুক কে শার সে এতটুকুর অর্থ হলো সমস্ত সৃষ্টিজীবের অনিষ্ট থেকে। তাহলে আমরা বুঝতে পারলাম কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক এই আয়াত দুইটির অর্থ হলো হে নবী আপনি দোয়ার মধ্যে এটা বলুন যে আমি উষার প্রতিপালকের নিকট আশ্রয় চাই। এরপর মিন শাররি মা খালাক, মিন শাররি মা খালাক এই আয়াতের অনুবাদ হলো সমস্ত মখলুক বা সমস্ত সৃষ্টিজীবের অনিষ্ট থেকে আশ্রয় চাই। আশ্রয় চাই কথাটা এখানে নাই, এটা ব্র্যাকেটের মধ্যে লিখে দিবেন, তাহলে অনুবাদটা সুন্দর হবে। আমি আপনাদেরকে একটা কথা বলে নিতে চাই মিন শাররি মা খালাক এই আয়াত সম্পর্কে। তাহলে এই যে উর্দুর মধ্যে যেই অনুবাদটা লেখা হয়েছে এটা আপনার শাব্দিক বা শাব্দিক অনুবাদ নয়, এটা হলো আপনার ভাবার্থক অনুবাদ করা হয়েছে উর্দুতে। আসল অনুবাদ হলো মিং শাররি অর্থ হলো অনিষ্ট থেকে, মা খলাক অর্থ হলো যা তিনি সৃষ্টি করেছেন। তাহলে অনুবাদ দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট থেকে। আর এখানে একটু ভাবার্থকভাবে বলেছেন তামাম মখলুক, এটা নিয়ে অনেকে আছে সংশয়ের মধ্যে পড়ে যায়, এ কারণে বিষয়টা স্পষ্ট করে দিলাম। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এরপর দেখুন লেখা রয়েছে ওয়ামিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, আওর অর্থ হলো এবং, আন্ধেরে কে শার সে, আওর অর্থ হলো এবং, আন্ধেরে কে অর্থ হলো অন্ধকারের, শার সে অনিষ্ট থেকে, অন্ধকারের অনিষ্ট থেকে। জব আন্ধেরা ফেল যায়, জব অর্থ হলো যখন, আন্ধেরা অর্থ হলো অন্ধকার, ফেল যায় অর্থ হলো পড়ে যায়। তাহলে আমরা বুঝতে পারলাম আন্ধেরা ফেল যায় অর্থ হলো অন্ধকার পড়ে যায়। আসলে এখানে যে আপনার লিখলো যে জব আন্ধেরা ফেল যায়, যখন অন্ধকার পড়ে যায়, এর দ্বারা উদ্দেশ্য হলো যখন রাত্রি গভীর হয়। তাহলে আমরা বুঝতে পারলাম ওয়ামিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, এই আয়াতের অর্থ হলো এবং অন্ধকারের অনিষ্ট থেকে যখন রাত্রি ঘন হয়। এর থেকে আমরা কি চাই? আশ্রয় চাই, মানে নবীকে আল্লাহ শিক্ষা দিচ্ছেন। তাহলে আমরা এই আয়াতের যে অর্থটা, মানে ফাইনাল যে অর্থটা আমরা জানতে পারলাম শাব্দিক বা শাব্দিক, সেটা তো আমরা উর্দুতে এখন বলবো। তাহলে এই যে এবং অন্ধকারের অনিষ্ট থেকে যখন অন্ধকার পড়ে যায়, আর এর ভাবার্থক অর্থ হলো অন্ধকারের অনিষ্ট থেকে আশ্রয় চাই, আশ্রয় চাই এটা ব্র্যাকেটে লিখবেন, যখন রাত্রি ঘন হয়। এটাও হলো আপনার ভাবার্থক অর্থ। আসলে নিয়ম হলো আগে আপনি শাব্দিক বা শাব্দিক অনুবাদ বুঝবেন, এরপর আপনি ভাবার্থক অর্থ মানুষকে বলে বোঝাবেন। তবে আগে অবশ্যই আপনাকে শাব্দিক বা শাব্দিক অর্থ বোঝা বুঝতে হবে এবং মানুষকে বোঝাতে হবে। যদি আপনি ভাবার্থক অর্থ লেখেন তাহলে পরীক্ষায় খুব সহজেই অতি শীঘ্রই আপনি পরীক্ষা শেষ করতে পারবেন এবং পরীক্ষায় ভালো নাম্বার পাবেন। শাব্দিক বা শাব্দিক লিখলেই আপনি ভালো নাম্বার পাবেন বিষয়টা এমন নয়। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এরপর দেখুন লেখা রয়েছে ওয়ামিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ
और गिरहों पर दम करने वालियों के शर से। উচ্চারণটা কি? ওয়ালিয়ু কে শার সে।
আর অর্থ হলো এবং, গির হিউ গির হু পার অর্থ হলো গ্রন্থির উপর, দম কারণে ওয়ালিউকে ফুৎকার দেনেওয়ালাদের, শারসে অনিষ্ট থেকে। এই আয়াত দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন নবীকে ওই সমস্ত ওই সমস্ত নারীদের কথা বুঝিয়েছেন যারা আপনার গ্রন্থিতে ফুৎকার দেয়। দেখবেন অনেকেই আছে এখন লেখা পাওয়া যায় দেওয়ালের মধ্যে, পোস্টারের মধ্যে লেখা থাকে, আপনার কি সন্তান হচ্ছে না, আপনার কি বিবাহ হচ্ছে না, এখনই আপনারা চলে আসুন কালী বাবার দরবারে, কালীমার দরবারে। এই যে এ সমস্ত মহিলারা কি করে দেখবেন, তার হাতে কিছু বালু, কিছু মাটি অথবা এমন কোন তাবিজ, কিছু এরকম জাতীয় কিছু নিয়ে দেখবেন আগুনের মধ্যে নিক্ষেপ করে এবং বলে ফু ফু ফু। এখানে আয়াত দ্বারা ওই সমস্ত নারীদেরকে বোঝানো হয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপর দেখুন লেখা রয়েছে ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ, আর অর্থ হলো এবং, হাসাদ কারনে ওয়ালে কে হিংসা করনে ওয়ালাদের, শারসে অর্থ হলো অনিষ্ট থেকে। এরপর দেখুন লেখা রয়েছে জব ওহ, যখন সে হাসাদ করনে পর আ যায়, হিংসা করার উপর আ যায় চলে আসে, মানে পর দ্বারা এখানে উদ্দেশ্য হলো জন্য, যখন সে হিংসা করার জন্য আসে। ওহ অর্থ হলো সে, জাব অর্থ হলো যখন, জাব ওহ অর্থ হলো যখন সে হাসাদ করনে পর হাসাদ করার জন্য আ যায় আসে। তাহলে আমরা বুঝতে পারলাম ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ, এই আয়াতের অনুবাদ হলো এবং হিংসা করনেওয়ালাদের অনিষ্ট থেকে যখন তারা হিংসা করার জন্য আসে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এই উর্দু অনুবাদের মধ্যে অনেকেই আছেন আপনারা একটা জিনিস ভুল করে থাকেন, তাহলে এই যে ওহ দেখলেই অনেকে মনে করে এখানে মনে হয় ওয়াহেদ বুঝিয়েছে। আসলে ওহ এমন একটা শব্দ যেটা ওয়াহেদও বোঝায় জমাও বোঝায়। এ কারণে আপনারা যখন ওহ দেখবেন তখন বাক্যের আগ পিস লক্ষ্য করবেন, এখানে কি একজনের কথা উদ্দেশ্য না অনেকজনের কথা উদ্দেশ্য। অনেকজনের কথা উদ্দেশ্য হলে ওহ এর অনুবাদ হবে বহু বচন, অর্থাৎ ওহ দ্বারা উদ্দেশ্য হবে অনেক। আর এক বচন নিয়ে যদি আলোচনা করা হয় তাহলে ওহ দ্বারা উদ্দেশ্য হবে শুধুমাত্র একজন। তো এখানে যেহেতু হাসাদ করনে ওয়ালে মানে যারা হিংসা করে এরা উদ্দেশ্য, এ কারণে ওহ শব্দের অর্থ একজন উঠবে না। এখন আপনারা অনেকে একটা প্রশ্ন করতে পারেন, আপনি তো শাব্দিক বা শাব্দিক অনুবাদ করার সময় ওহ এর অনুবাদ একবার বললেন সে, এর পরের বার বলতেছেন যারা, এর কারণ কি? আসলে শাব্দিক বা শাব্দিক অনুবাদের সময় ওহ এর অনুবাদ সেই হয়, কিন্তু যখন বাক্যটাকে মেলানো হয় তখন তার পূর্বে যেহেতু বহু বচনের আলোচনা করা হয় এ কারণে অনুবাদের সময়ও বহু বচন উঠাতে হয়। তাহলে আমরা বুঝতে পারলাম ওহ শব্দটা শাব্দিক বা শাব্দিক যখন পৃথকভাবে আসবে তখন তার অর্থ হবে সে, আর যখন বাক্যের মধ্যে পতিত হবে তখন তার আকপিস লক্ষ্য করতে হবে। যদি বহু বচনের আলোচনা হয় তাহলে বহু বচন অর্থ হবে ওহ দ্বারা, আর যদি এক বচন আলোচনা করা হয় মানে একজন ব্যক্তিকে নিয়ে, তাহলে ওহ এর অনুবাদ হবে একজন বা সে।
আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আজকের এই ক্লাসটি যদি আপনাদের সামান্যতম উপকার করে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর আপনি যদি ইতিপূর্বেই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আমরা আপনাকে জানাই অগ্রিম ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।